এইটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার, এটাই বরবাদের ম্যাজিক। হ্যাঁ, আমরা গর্ব করে এই কথাটা বলবো, আমরা প্রত্যেকজন সাকিবিয়ান এই কথাটা বলবো। বরবাদের ব্লু রে ভার্সন অ্যাভেলেবল হয়ে গেছে নানান রকম সাইটে, তোমরা খুব ভালোভাবে জানো। তারপরেও বরবাদ তার ছত্রিশতম দিনে এসে যে কালেকশনটা করতে পেরেছে, ঈদে রিলিজ হওয়া বাদবাকি সিনেমাগুলো পাইরেট না হওয়া সত্ত্বেও বরবাদের এই কালেকশনের ধারে কাছেও আসতে পারেনি। এইটাই বরবাদের ম্যাজিক। আমি আবারও বলবো, আমি বারবার বলবো। আর আমার মনে হয় সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে প্রাউড ফিল করো, যারা বরবাদের এত বড় ক্ষতি করার চেষ্টা করলো বা ক্ষতিটা করলো, তারা কোথাও গিয়ে কিন্তু একটা জায়গাতে হলেও গিয়ে আনসাকসেসফুল। কেননা বাদবাকি সিনেমাগুলো যেভাবে চলছে তার থেকে এখনো পর্যন্ত অনেক বেটার চলছে বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদের day thirty six box office collection prediction করবো এখন এই ভিডিওতে। যেটা জানতে পারছি, মাল্টিপ্লেক্স চেনে গতকালের ডেটে বরবাদের মোটামুটি কালেকশন হয়েছে চোদ্দ থেকে পনেরো লাখ টাকার একটা কালেকশন। পাইরেসি ছবিটার ক্ষতি করতে পেরেছে, একদম ঠিক, পাইরেসি খুবই ক্ষতি করতে পেরেছে ছবিটার। হয়তো এই পনেরো লাখ বা চোদ্দ লাখের বদলে এখন কালেকশন আসার কথা ছিল পঁচিশ লাখ, সাতাশ লাখ, তিরিশ লাখ, সেটা কমে গেছে ঠিক, কিন্তু বাদবাকি সিনেমাগুলো পাইরেসি না হয়েও তো দর্শকের ইন্টারেস্ট নেই সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখবার। না হলে কোনো সিনেমাটার মাল্টিপ্লেক্স চেনের কালেকশন হয় এক লাখ দেড় লাখ টাকা, আর সেখানে বরবাদের কালেকশন দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, এরকম কালেকশন তো যাচ্ছে ভাই। কি তাই তো, তাই তো নাকি? তো গতকালের ডেটে যদি চোদ্দ লাখ পনেরো লাখ টাকার একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন হয়, আমার ধারণা গতকালের ডেটেও মোটামুটি শুধুমাত্র বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা মোটামুটি একটা গ্রস কালেকশন বরবাদ করতে পেরেছে। আর যদি সেটাই হয় তাহলে মোটামুটি আমরা বলতে পারি যে সত্তর কোটি সত্তর লাখ বা সত্তর কোটি পঁয়ষট্টি লাখ এইরকম একটা গ্রস কালেকশন এখন বরবাদের হওয়া উচিত বাংলাদেশ থেকে কেবলমাত্র। ছবিটা পাইরেসি না হলে এই ছবিটা বাংলাদেশ থেকেই কেবলমাত্র আশি কোটি টাকার বক্স অফিস কালেকশন করতো, যে হারে যে দ্রুততার সঙ্গে বরবাদ এগোচ্ছিল। ওয়ার্কিং ডেতে পর্যন্ত যে কালেকশন আনছিল বরবাদ, সেটা সত্যি আনবিলিভেবল। আর এই সাকসেসটাকেই তো সহ্য করতে পারলো না কিছু স্বার্থান্বেষী, যারা বরবাদকে এইভাবে ক্ষতির মুখে ফেললো। আমি একটাই জিনিস মানি যে কোনো মানুষের সৎ প্রচেষ্টাকে যদি তুমি আটকাতে চাও, যদি তুমি গলা চিপে তাকে মেরে ফেলতে চাও, ওপরওয়ালা একজন আছে, একদিন তোমার সঙ্গেও এই সেম জিনিস ঘটবে। তখন কিন্তু তুমি বুঝতে পারবে আজকে বরবাদ টিমের বা বরবাদের প্রযোজকের যে আফসোস, যে হতাশাটা, সেটা সেদিন কিন্তু তুমিও ফিল করতে পারবে। এর থেকে বেশি কিছু বলবো না।
এটা ভেবে সাকিবিয়ান ভাইরা বোনেরা আনন্দ করো যে বরবাদের ম্যাজিকটা ব্লু রে ভার্সন বেরিয়ে যাওয়ার পরেও দর্শক এখনও মাল্টিপ্লেক্স চেন থেকে চোদ্দ লাখ পনেরো লাখের কালেকশন দিচ্ছে ওয়ার্কিং ডেতে, এখনও সিঙ্গেল স্ক্রিন থেকে মোটামুটি বাইশ থেকে পঁচিশ লাখ টাকা করে করে কালেকশন উঠছে। এইটা নিয়ে এখন আমাদের আনন্দে থাকা উচিত এবং এটাই আমাদের সেলিব্রেট করা উচিত। বরবাদের এইরকম একটা কঠোর সময়েও বরবাদের সেলিব্রেশন, বরবাদের সাকসেস। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।